নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজ রসুন ছাড়া আমি কিভাবে বাটার মশালা পনির বানিয়েছি। প্রথমে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম কড়া গরম করে। তারপর তাতে সামান্য নুন মাখানো পনিরগুলো ভেজে তুলে নিলাম, হালকা ভেজে নিলাম। এবার তাতেই আমি দিয়ে দেব, এই বাটারেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা জিরে। কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে দিয়ে দিলাম টমেটো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। দিয়ে দিলাম সামান্য নুন আর 1 চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দিলাম। এবার আমি তাতে দিয়ে দেব চার মগজ কাজু, দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর দিয়ে দিলাম হাফ ইঞ্চ পরিমাণ আদা, সামান্য জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। টমেটোটা গলে এসছে, এবারে ঠান্ডা করে নিয়ে বেটে নেব। আবারও আমি 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দিলাম আর দুটো লঙ্কা কুচি দিয়ে দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাসুরি মেথি দিয়েছিলাম। এবারে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে তাতে বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ রান্না করে নিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর তাতে দিয়ে দেব কিছুটা পনির গ্রেট করে, তাতে টেস্টটা আরও বেশি ভালো হয়। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করিনি, কারণ নিরামিষ দিনে আমরা খেতে পারবো। তার মাঝে অনেকেই আছে যারা পেঁয়াজ রসুন খান না। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমার পরিশ্রমটা সফল হবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। এবার দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম আর ভাজা মশলা আর কাসুরি মেথি। বাস, তৈরি হয়ে গেল পেঁয়াজ রসুন ছাড়াই বাটার মশালা পনির।
আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এবং ভালো লাগলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। এবারে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ পরিমাণ বাটার। বাস, তৈরি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।